সকল ছাত্র জনতার গণ অভ্যর্থনের মধ্যে দিয়ে ইতিহাসে জগন্নতম কৃষিবাদী স্বৈরা শাসকের পথর পরিবর্তী দেশের বিরাজমান পরিস্থিতি ও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম বিষয়ে আয়োজিত আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ শুরুতেই জুলাই বিপ্লব এবং পাঁচই আগস্টের অভ্যত্থানে যেসব ছাত্র জনতা জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন পঙ্গু হয়েছেন আহত হয়েছেন প্রিয়জন হারিয়েছেন তাদের সবার প্রতি শ্রদ্ধা কৃতজ্ঞতা ও সহমর্মিতা জানাচ্ছি জাতির এই গৌরবান্বিত আন্দোলনে যারা যেভাবেই অংশ নিয়েছেন তাদের প্রতিও শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি সকলত পরিবারের পরিজনের প্রতি জানাচ্ছি আন্তরিক সমবেদনা প্রিয় সাংবাদিক বন্ধুগণ ছাত্র জনতার গণ অভ্যত্তন পরবর্তী গত আটই আগস্ট আন্তর্জাতিক খ্যাতিমান ব্যক্তিত্ব নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে পেশিবাদ ও স্বৈরাশ্বাস স্বৈরাচার বিরোধী আন্দোলনে ধারাবাহিক ভূমিকা পালনকারী এবং ছাত্র জনতার গণ অভ্যত্থানে সক্রিয় অংশগ্রহণকারী ইসলামী আন্দোলন বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের শুরু থেকেই সমর্থন দিয়ে আসছে একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে দেশ ও জনগণের কল্যাণে একটি স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ তৈরি এবং অর্থনীতি পূর্ণ গঠনে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অব্যাহতভাবে সহযোগিতা করে যেতে চাই সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারকে দেশের শান্তিকামী জনগণ এবং ফেঁসিবাদী বিরোধী আন্দোলন অংশ অংশগ্রহণকারী ছাত্র জনতা ও রাজনৈতিক দলগুলির মধ্যে আস্থার পরিবেশ তৈরি করতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস গত আঠারোই আগস্ট রবিবার বিদেশি কূটনীতিকদের সঙ্গে ব্রিফিংয়ে বলেছেন পাঁচটি খাতে সংস্কারের পর জাতীয় নির্বাচনের আয়োজন করবেন নির্বাচন কমিশন প্রশাসন বিচার বিভাগ আইন শৃঙ্খলা বাহিনী ও গণমাধ্যম এই পাঁচটি ক্ষেত্রে আমল এবং ব্যাপক সংস্কারের কথা বলেছেন মাননীয় প্রধান উপদেষ্টা আমরাও মনে করি এসব প্রতিষ্ঠানগুলো ব্যাপক সংস্কার প্রয়োজন কারণ বিগত সরকার অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সব প্রতিষ্ঠান ধ্বংস করে ফেলেছে অন্তর্বর্তীকালীন সরকার এসব প্রতিষ্ঠানগুলো কতদিনের মধ্যে সংস্কার সম্পন্ন করবে তা নির্ধারিত হওয়া প্রয়োজন অতএব ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যাশা করে অন্তর্বর্তীকালীন সরকার তাদের সংস্কার কার্যক্রমে ধরন ও প্রক্রিয়া কি হবে এবং কতদিনের মধ্যে সংস্কার কার্যক্রম সম্পূর্ণ করবে তা অতি দ্রুত প্রকাশ করবে এবং জাতীয় নির্বাচনের একটি রোড ম্যাপ ঘোষণা করবে জুলাই বিপ্লব এবং আগস্ট অভ্যত্থানে সৈরা শাসকের পেটুয়া বাহিনী পুলিশ বিজিবি এবং আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের নৃশংস আক্রমণে সহস্রাধিক ছাত্র জনতা শাহাদ বরণ করেছে প্রায় তিরিশ হাজার আহত হয়েছেন গুরুতর আহত হয়েছেন কয়েক হাজার যাদের মধ্যে অনেক শিশু কিশোরও রয়েছে যারা দেশের বিভিন্ন হাসপাতাল হাসপাতালে এখনও সঠিক চিকিৎসার অভাবে কাতরাচ্ছেন আমরা ঢাকার পঙ্গু হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতাল পরিদর্শন করে এবং দুঃসহ অবস্থা প্রত্যক্ষ করছি অন্তর্বর্তীকালে সরকার ঘোষণা দিয়েছিলেন আন্দোলন আহতদের সরকারি খরচে চিকিৎসা দেওয়া হবে কিন্তু আমরা এর দ্রুত যথাযথ বাস্তবায়ন দেখতে পাচ্ছি না আমরা সরকারের প্রতি আহতদের দ্রুত চিকিৎসার যথাযথ উদ্যোগ গ্রহণের আহ্বান জানাচ্ছি প্রিয় সাংবাদিক ফ্যাসিস্ট ও স্বৈরাচার আওয়ামী সরকার নির্বাচন কমিশন এবং প্রশাসনকে ব্যবহার করে দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি তিনটি ভুয়া জাতীয় নির্বাচন করেছে এসব একতরফা ভুয়া পাতানো ও ডামি নির্বাচনের মাধ্যমে তাদের অবৈধ ক্ষমতাকে দীর্ঘায়িত করেছে যারা তাদের এসব অবৈধ প্রশাসনের নির্বাচনে সহযোগিতা করে আওয়ামী লীগকে অবৈধভাবে ক্ষমতায় থাকার সুযোগ করে দিয়েছে তারাও সমান অপরাধী অতএব তিনটি অবৈধ প্রশাসনের নির্বাচন পরিচালনাকারী তিনটি নির্বাচন কমিশন এবং প্রশাসনের যেসব কর্মকর্তা তাদের অবৈধ কাজের কুশিভ কুশিরভ ছিল তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির মুখামুখি করতে হবে যাতে ভবিষ্যতে কেউ অবৈধ নির্বাচনে সাহস না করে পাশাপাশি আমরা বর্তমান নির্বাচন কমিশনের বিদায় পূর্বক বিচারের কাঠ গড়ায় দেখতে চাই প্রিয় সাংবাদিক বন্ধুগণ দেশের ইতিহাসের সবচেয়ে বর্বর ও নৃশংস আওয়ামী দুঃশাসন উৎখাতের সংগ্রামের সূচনা করেছে আমাদের গর্ব শিক্ষার্থী সমাজ তাদের অসীম সাহস ত্যাগ ও বিদ্যুতী বুদ্ধিদীপ্ত নেতৃত্ব আমাদের গর্বিত করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ শুরু থেকেই আন্দোলনের সাথে সম্পৃক্ত থেকেছে উনিশে জুলাইতে আমরা পরিষ্কার করে জানিয়েছি যে সরকারের পদত্যাগই একমাত্র সমাধান শুরু থেকেই নানা মাত্রায় ও নানা ধরনের ইসলামী আন্দোলনের নেতাকর্মী এই আন্দোলনের অংশ নিয়েছে সেজন্য আমরা গর্ববোধ করছি ংসিক জালিমের পতনের মহান বিপ্লবের আমরা ভূমিকে রাখতে পেরেছি আমাদের অনেক ভাই জীবন দিয়েছেন এবং আহত হয়েছেন সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী ইসলামী আন্দোলন বাংলাদেশ ও সহযোগী সংগঠনের সারা দেশে মোট শাহাদত বরণ করেছে আঠারো জন আহত হয়েছে সহস্রাধিক এর মধ্যে গুরুতর আহত বিভিন্ন হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন একশো পঞ্চাশ জনের অধিক প্রিয় সাংবাদিক বন্ধুগান শরীর শাসন অবসান হয়েছে এখন সময় দেশ গড়ার এখন সময় সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার ভিত্তিক বাংলাদেশ নির্মাণের তবে এই সুযোগ সন্ধিক্ষণে আমাদেরকে দেশের শত্রু এবং জনগণের শত্রুদের চিহ্নিত করে জাতির সামনে তাদের মুখ উন্মোচন করতে হবে গণ দুস্মান গণহত্যাকারী লুটেরা দুর্নীতিবাজ আর ভোট চোরেরা যাতে আগামীতে পুনর্বাসিত হতে না পারে তা নিশ্চিত করতে হবে সে লক্ষ্যে গ্রহণযোগ্য তদন্ত কমিশন ও স্বতন্ত্র ট্রাইব্যুনাল গঠন করে জুলাই গণহত্যাকাণ্ডে বিচার করতে হবে একই সাথে গত ষোলো বছরে সংগঠিত সকল রাজনৈতিক ও প্রশাসনিক হত্যাযোগ্য গণহত্যা ঘুম ও মানবাধিকার লঙ্ঘনের বিচার করতে হবে এক্ষেত্রে যে সকল ব্যক্তি বা সংগঠন দোষী সাব্যস্ত হবে তাদেরকে রাজনীতি ও নির্বাচন থেকে স্থায়ীভাবে নিষিদ্ধ করতে হবে দুই তদন্ত সাপেক্ষে বিগত বছর সকল দুর্নীতিবাজ ও বিদেশ অর্থ পাচারকারীদের সকল সম্পত্তি ক্রোক করে রাষ্ট্রীয় কোষাগারে জমা করতে হবে এবং বিদেশে পাচারকৃত টাকা ফেরত আনবার উদ্যোগ গ্রহণ করতে হবে নাম্বার তিন আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসন বিচার বিভাগ সহ প্রজাতন্ত্রের যে সকল কর্মচারী আইন কর্মচারী আইন সংবিধান শপথ লঙ্ঘন করে আপেশাদ অপেশাদার আচরণ করেছে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে দেশের সংখ্যাগরিষ্ঠ ধর্মীয় জনগোষ্ঠীর চিন্তা চেতনা অনুভূতির বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না নির্বাচন কমিশনকে গঠন করতে হবে এবং আবার সুষ্ঠ গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য সংখ্যাপাতিক নির্বাচন পিআর পদ্ধতি চালু করতে হবে ছয় আওয়ামী দুঃশাসনে বিগত ষোলো বছরে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে এদেশের সাধারণ শিক্ষা খাতের মান ও নৈতিকতা এই ক্ষতি দ্রুত সময়ের মধ্যে কাটিয়ে ওঠার লক্ষ্যে দেশপ্রেমিক শিক্ষাবিদ ও গুলামাইকারের সমন্বয়ে একটি জাতীয় শিক্ষা কমিশন গঠন করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে সাত গ্রাম পুলিশকে জাতীয়করণ করে তাদের সম্মানজনক বেতন ও ভাতার ব্যবস্থা করতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ ছাত্র ছাত্র জনতার এই আন্দোলন হত্যা লুটতারাজ ও অবৈধ ক্ষমতা প্রয়োগের বিরুদ্ধে ছিল শিল্প ও কলকারখানা ধ্বংসের বিরুদ্ধে ছিল না ছিল না সংখ্যালঘুদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ সেজন্য আমরা বিশ্বাস করি যারা লুটতরাজ দখলদারি অরাজকতা ও সংখ্যালঘুদের উপর কোনো রকম হুমকি সৃষ্টিকারী কার্যকলাপে লিপ্ত তারা এই আন্দোলনের সম্পৃক্ত কেউ না বরং তারা সুযোগ সুতরাং আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে এই সকল অযোগ্যতা সৃষ্টিকারীদের প্রতি কঠোর পদক্ষেপ নেয়ার আহ্বান করছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে দেশের সকল নাগরিক সমান মর্যাদা অধিকার প্রাপ্ত ধর্মের কারণে কাউকে আঘাত করা বা কাউকে প্রতিপক্ষ বানানো কি ইসলাম ও রাষ্ট্রীয় আইনও সমর্থন করে না আমাদের আন্দোলনের চেতনা ও সমর্থন করে না সেজন্য বলবো দেশের সংখ্যালঘুদের প্রতি প্রতিটি উপাসনালয় ও ধর্মীয় উস্থাপনায় সিসি ক্যামেরার ব্যবস্থা করুন উপরোক্ত লক্ষ্য বাস্তবায়নের জনমত গড়ে তুলতে আমাদের কর্মসূচি একুশ থেকে আগস্ট দেশের সকল জেলা মহানগরে তৃণমূল দায়িত্বশীল সম্মেলন দুই পয়লা থেকে দশই সেপ্টেম্বর দুই দেশের সকল থানায় থানায় গণসমাবেশ সমাবেশ প্রিয় সাংবাদিক বন্ধগান পরিশেষে আবারও গণভ্যত্থানে জীবন দানকারী